আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় VFS Global call centre থেকে কল করে আবার পুনরায় সাবমিট করতে বলেছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে। এবং কি আরেকটি বিষয় হলো যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা 7 থেকে 8 মাস, 9 মাস, 10 মাস ধরে অপেক্ষা করে আছেন যে ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, তো তবে ট্যুরিস্ট, বিজনেস এবং কি ফ্যামিলি বিষয় অ্যাপয়েন্টমেন্ট চালু আছে, জাস্ট ওয়ার্ক বিষয় অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ আছে। তো প্রতিদিনই VFS Global call সেন্টারে কল দেওয়া হয়, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, প্রতিদিনই কল দিতে থাকেন। তবে আপনাদেরকেও আমি কিন্তু এই যে কল রেকর্ডগুলো শোনাই একটাই কারণ, যেহেতু এখানে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী দীর্ঘ 9 থেকে 8 মাস 10 মাস ধরে অপেক্ষা করতেছে, সে VFS Global call সেন্টারে কল দিলে সে তার মন থেকে যে কষ্টের কথাটা তুলে ধরতে পারবে, এটা আসলে আমি আবার তুলে ধরতে পারবো না। আমিও মাঝে মাঝে কল দিই, কিন্তু আপনারা যেমন ভুক্তভোগী, একজন ভুক্তভোগী কষ্ট একজন ভুক্তভোগী বুঝতে পারে। তো এই জন্য আপনাদেরকে ওই ভুক্তভোগীর কল রেকর্ডটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকেও কিন্তু বেশ কিছু মানুষ কল রেকর্ড দিয়েছে এবং কি বেশ কিছু মানুষ VFS Global call সেন্টারে কল দিয়েছে। তো তাদের মধ্যে আপনাদেরকে একটা কল রেকর্ড শোনাবো, তবে ভিডিওটা বড় হয়ে যাবে, তবে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো প্রতিদিন কিন্তু শত শত ভিডিও দেখা লাগে না, ভালো মতো বা যারটাই দেখেন, আমারটা দেখেন বা আরেকজনেরটা দেখেন, পরিপূর্ণভাবে একটা সুন্দর একটা আপডেট একটা ভিডিও দেখলেই কিন্তু হয়ে যায়। এতে করে যে আপনার ভালো মতো একটা আপডেট দেয় তার ভিডিওটাই দেখেন। আমি যদি দিয়ে থাকি অবশ্যই আমারটা দেখবেন এবং কি অন্য কেউ যদি দিয়ে থাকে তাদেরটা দেখবেন। তবে আমি যতটুকু চেষ্টা করি আপনাদের জন্য ভালো একটা আপডেট দেওয়ার জন্য, তো আমার জায়গা থেকে আমি আপনাদের জন্য অনেক চেষ্টা করি। তো আসলে কতটুকু দিতে পারি একমাত্র আপনাদের কাছে, আপনারাই বলতে পারেন, তবে এটা কমেন্ট করে জানাবেন। তো আজকে 4ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল 9টি, এর মধ্যে মোট রিজেক্টের সংখ্যা ছিল 171টি, মোট রিটার্ন পাসপোর্ট পুনরায় আবার সাবমিট করছে 44টি, মোট ভিসার সংখ্যা ছিল 67টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 21টি, এগ্রিকালচার ভিসা ছিল 27টি, স্পন্সর ভিসা ছিল 13টি, ডোমেস্টিক ভিসা ছিল 3টি এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল 2টি, স্টুডেন্ট ভিসা ছিল না একটাও, বিজনেস ভিসা ছিল 1টি। তবে আপনাদেরকে অনেকেই শহরে থেকে ভিসা হইতেছে, তো আপনারা গতকাল অনেকেই দেখছি যে বিভিন্ন শহরের নামগুলো লেখছেন। তো আসলেই অনেকের কিন্তু রিপ্লাই দিতে পারি না, আসলে অনেক অনেক কমেন্টগুলো এসে পড়ে, তবে প্রত্যেকটা কমেন্টই কিন্তু দেখছি।
তো বিভিন্ন শহরগুলোর কথাই বলছিলেন। তো আপনাদেরকে বলে রাখি, দেখেন অনেকে নাপোলির কথা বলেন, নাপোলির কিন্তু অলরেডি গতকাল কিন্তু দুটা ভিসা হয়েছে। তবে আজকে যে এই পর্যন্ত দেখলাম বেশ কিছু রিজেক্ট এসএমএসগুলো আসতেছে। তো আপনাদেরকে বলে রাখছি যে নাপোলির কিন্তু ওরকম ভিসা হবে না, 100%-এর মধ্যে 98%-এই যে ভিসা হবে না, আর 2% যদি মালিক ঠিক থাকে এবং কি আলোচ্য ঠিক থাকে তবে তাদের ভিসা হবে। তবে কিন্তু কার্যক্রম চালু আছে এবং কি আবিলিনোর কিন্তু ইদানিং বন্ধ আছে। আবিলিনোর কিন্তু এখন দেখা যাইতেছে কোনো রকম রিজেক্ট বা ভিসা ওরকম কোনো আপডেট নাই। তো এই 2 দিন কিন্তু তারা প্রচুর পরিমাণ রিজেক্ট দিয়েছিল এবং কি সালের্নোতেও কিন্তু রিজেক্ট এসএমএস দেখতেছি। তবে পালেরমোতে ভিসা হইতেছে এবং কি রাগুসা থেকে ভিসা হইতেছে, কাতানিয়া থেকে ভিসা হইতেছে, ফজিয়া থেকেও ভিসা হয়েছে। তবে 29শে আগস্ট 2023 সালে তার জমা ছিল, তো ফজিয়া এগ্রিকালচার ভিসা হয়েছে এবং কি গর্জিয়া শহর থেকেও কিন্তু এক মালিকের চারজন কিন্তু ভিসা পেয়েছে। তো বিভিন্ন শহর থেকে কিন্তু ভিসা হইতেছে এবং কি ভেনিস শহরও কিন্তু মোটামুটি ভিসা হইতেছে এবং কি রোম শহরও কিন্তু অনেকেই ভিসা পাইতেছে। বিভিন্ন শহর থেকে ভিসাগুলো পাইতেছে এবং কি বিন্দেশি থেকে বেশ কিছু রিজেক্ট হয়েছে, কিন্তু ভিসা ওরকম দেখতেছি না। তবে বিভিন্ন শহর থেকে ভিসা এবং কি রিজেক্ট হইতেছে, এটা আসলেই বর্তমান কিন্তু পুরোদমে কাজ চলমান। তবে তারা কিন্তু ওই আশা অনুরূপ তারা কিন্তু ডেলিভারি দিতেছে না, ওই যে 300, 300, 250, 350 এরকম করেই ডেলিভারি দিতেছে বা নিষ্পত্তি দিতেছে। তো আমি আশা করি যে আরও সংখ্যা বাড়াক, তারপরও দ্রুত একটা কাজ সমাধান হয়ে যাক, হয় ভিসা বা রিজেক্ট, এটাই চায় যারা ভুক্তভোগী আছে। তবে আপনাদের আজকে একটা বেস্ট একটা আপডেট বা বেস্ট একটা হিসাব, ভিসার হিসাবটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এটা আমি কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলেও কিন্তু এটা পোস্ট করা হয়েছে। তবে এখানে অনেকে বোঝেন না ব্যাপারটা, আমি কিন্তু ক্লিয়ার করে বলে দিতে চাই যে দেখেন এখানে আজকে যে ভিসার যে স্ট্যাম্পিংটা, এটা একটা ছবিটা দেখেন, যে ছবি দিকে লক্ষ্য করলে দেখবেন যে এখানে লেখা আছে যে 6759, মানে serial number, visa serial number. তো আজকে হলো আপনার 4ই ফেব্রুয়ারি 2025। তো আজকে হলো 4 তারিখ ফেব্রুয়ারি মাসের। তো এখানে আমরা লাস্ট যে আমরা ফার্স্টে একটা দেখেছিলাম যে ওই হিসাবটা দেখি যে 31/12/2024, মানে 2024 সালের ডিসেম্বরের 31 তারিখে ওই দিন আমরা সিরিয়াল দেখেছিলাম যে ভিসা স্ট্যাম্পিংয়ের সিরিয়াল, ওইখানে দেখছিলাম যে 5743। এবং কি আমরা কিন্তু ওই যে 26 তারিখ জানুয়ারি মাসে 2025 সালে ওই দিন কিন্তু আমরা আবার স্ট্যাম্পিংয়ের সিরিয়ালটা দেখছিলাম যে 6430, মানে 2025 সালের জানুয়ারি মাসের 26 তারিখে 6430 নম্বর সিরিয়াল দেখেছিলাম। তো ওই 26 তারিখ থেকে আজকে 4ই ফেব্রুয়ারি 2025, তো আজকে মোট ধরেন 10 দিন, 26 তারিখ যদি ধরি, আজকে আমার যদি 4 তারিখ হয় ফেব্রুয়ারি মাসে, তাহলে আমাদের মোট হইল 10 দিন। 10 দিনের মধ্যে আমাদের 31 তারিখ ছিল জানুয়ারি 31 তারিখ ছিল হলো শুক্রবার এবং কি ফেব্রুয়ারি 1 তারিখ ছিল শনিবার। তাহলে এই 2 দিন যদি বাদ যায় তাহলে আমাদের মোট থাকে 8 দিন, কারণ এই 2 দিন তো ভিসা ডেলিভারি দেয় নাই। তো এই 2 দিন বাদে আমাদের মোট 8 দিন। তো 8 দিনে আমাদের প্রায় 329টা ভিসা ডেলিভারি দিয়েছে। তো এই যে আমাদের ভিসাগুলো ডেলিভারি দিছে, তো অনেকে আমরা এগুলা পুরোপুরিভাবে আপডেটগুলো পাইতে পারি না, কারণ একটাই কারণ, ভিএফএস গ্লোবালের সামনে যদি আপনি সারাদিনও দাঁড়াই থাকেন, আপনারা যারা ভিসা পাইতেছে তারা যদি আপডেটটা না দেয় তাহলে আপনি কখনোই পাওয়া সম্ভব না। দেখেন এক মালিকের 10 জন, এক মালিকের 6 জন, এক মালিকের 3 জন করে ভিসাগুলো পাইতেছে, আর এইটাই স্বাভাবিক, এটা সত্য। হ্যাঁ, কারণ কি দেখেন, মালিক যদি ঠিক থাকে, ওই যে মালিক সম্পূর্ণ মালিকই ঠিক থাকে, যে দুর্নীতি করে বা প্রতারণা করে ওই মালিকের একটাও ভিসা হইতেছে না। তো এই যে এত এতগুলো ভিসা পাইতেছে, তবে আমরা ওইরকমভাবে নিউজগুলো কালেক্ট করতে পারি না, একটাই কারণ ওই যে অনেকে ভিসা পাইলে বলে না। হ্যাঁ, তো আমরা কিন্তু অ্যাভারেজে একটা হিসাব পাই এবং কি প্রতিনিয়ত অনেকে আছে যে আমার ফেসবুক পেজে আইসা মেসেজ দেয় যে ভাই আলহামদুলিল্লাহ আমি অনেক ভিসা পাইলাম অনেকদিন পর। তো ভিসা স্ট্যাম্পিংয়ের ছবি দেয়, মাঝে মাঝে স্ট্যাম্পিংয়ের ছবিগুলো আমার ফেসবুক পেজে আমি কিন্তু ওইগুলো ছাড়ি এবং কি শর্ট আকারেও রিলস আকারেও কিন্তু ভিডিওগুলো দিই এবং কি ইউটিউব চ্যানেলেরও দিই। কিন্তু এইগুলো বড় ভিডিওতে আমি এইগুলা দেখাই না, একটাই কারণ এখানে রুলস আছে ভিডিওর মধ্যে, কারো ডকুমেন্ট যদি আমি ছাড়ি তাহলে ভিডিওটা ডিলিট করে দেয়, এটা এই জন্যই কারণ আমি আপনাদের এটা দেখাইতে পারি না। তবে প্রতিদিনই কিন্তু এই আজকে সারাদিনে প্রতিদিনই কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো আমি ফেসবুক পেজের পোস্ট করি এবং কি রিলস আকারে ছাড়ি এবং কি ইউটিউব চ্যানেলের পোস্ট করি এবং কি রিলস শর্ট ভিডিও আকারে ছাড়ি। এগুলো আপনারা একটু দেখবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার পেয়ে যাবেন। এই যে আজকে এই যে ভিডিওটা দেখছেন, তো আজকেও কিন্তু সারাদিনে অনেকগুলো পোস্ট করা হয়েছে, বিভিন্ন শহর থেকে ভিসা পাইছে, বিভিন্ন শহর থেকে আবার কল দিয়েছে, মানে নুলস্তা ছিল। তো এগুলো কিন্তু আপনি সারাদিনের আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। তবে আপনাদেরকে বলতে চাই, আপনারা যেই শহরে আবেদন করেছেন বা আপনার যেই শহর থেকে নলস্তাটা উঠেছে, তো ভিসার অপেক্ষা আছেন, তো আপনি কমেন্ট বক্সে জানাইলে হয়তো আপনি দেখতে পারবেন যে আসলে কমেন্টগুলো চেক করলে বোঝা যাবে যে আসলে আপনাদের শহরে এইগুলার মধ্যে কতগুলো এখনও বাকি আছে, ভুক্তভোগী কতগুলো বাকি আছে। তো এটাই বলবো যে আপনারা একটু কমেন্ট করে আপনার শহরগুলো জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। তো যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, তো আপনাদের বললাম যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এক ভাই, তো উনি কল সেন্টারে কল দিয়েছে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট বিষয়, তাই ওনারা কি বলছে এবং কি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বলেছে একটু সরাসরি আপনারা শুনুন, তাহলে আপনারা একটা ধারণা পাইবেন যে আসলে আপনাদের পরিস্থিতি এবং কি আপনাদের কি করতে হবে। তো কল রেকর্ডটা শুনুন, এরপর বিস্তারিত আমি বলতেছি।
অন্যান্য কাস্টমার নিয়ে ব্যস্ত।
ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য। আব্দুল্লাহ বলছি, ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত তথ্যের জন্য ফোন দিয়েছিলাম।
জি বলুন।
জি, আমি মেল করেছিলাম জুন মাসে, এখন পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট পাইনি। আমার নোজটা পেয়েছি অলরেডি 1 বছর প্লাস।
বুঝতে পেরেছি। সেক্ষেত্রে স্যার মূলত বিষয়টি হচ্ছে বর্তমানে লাস্ট আপডেট অনুযায়ী ওয়ার্ক ভিসা ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কার্যক্রমটি সাসপেন্ড আকারে রয়েছে। সেক্ষেত্রে এম্বাসি নিকট থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে স্পেসিফিক কোনো ইনফরমেশন শেয়ার করা পসিবল হচ্ছে না। আপনি কাইন্ডলি ইতালির অথরাইজড এম্বাসি যেটি রয়েছে সেখান থেকে আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করুন। পরবর্তীতে অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল কোনো না কোনো আপডেট আমাদের ওয়েবসাইটেও জানিয়ে দেওয়া হবে।
ভাইয়া, আপডেটটা আসবে কবে?
এটি বলা আমাদের এন্ড থেকে পসিবল নয় স্যার, এটি এম্বাসির উপর ডিপেন্ড হয়ে থাকে।
অপেক্ষা, সবকিছুর অপেক্ষার একটা শেষ আছে, এই অপেক্ষার শেষ কবে? এটাই তো।
স্যার সেক্ষেত্রে এটি আমাদের এন্ড থেকে বলা পসিবল নয়, এটি এম্বাসি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এম্বাসি এটি বলার জন্য অথরাইজড, আমরা বলার জন্য এটি অথরাইজড নয়।
আমি আপনাদের যেই ওই এম্বাসির যেই নাম্বার, ওই নাম্বারেও ফোন দিয়েছিলাম, ওনারা বলছে যে এটা সম্পূর্ণ ভিএফএস গ্লোবালের দায়িত্ব, অ্যাপার্টমেন্ট সংক্রান্ত যত বিষয়। আপনি বলতেছেন যে এম্বাসি জানবে, তাহলে আমরা যাবো কোথায়?
দুঃখিত স্যার, এটি বলা পসিবল হচ্ছে না।
তাহলে ভাই
এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন? জি
অ্যাপার্টমেন্টটা খুললা দিবে কবে? এই মাসে দেবে?
স্যার, এটি বলা পসিবল নয় স্যার, এটি অথরাইজড পার্সন থেকে যখন ডিক্লারেশন আসবে তখন এটি বলা পসিবল হচ্ছে।
অ্যাপার্টমেন্ট না দেখ, সবগুলি এই যে স্থগিত করছে, সবগুলো বাদ করে দেখ, তাহলে তো একটা সমাধান হয়ে যায়। সমাধান হলে তো মানুষ আর আপনাদের ফোন দিব না, আর আপনাদেরও ঝামেলা নাই, আর এম্বাসিরও ঝামেলা নাই।
জি স্যার, আমি বুঝতে পারছি। সেক্ষেত্রে দুশ্চিন্তিত হবেন না, কাইন্ডলি অপেক্ষা করুন, অবশ্যই as soon as possible update পেয়ে যাবেন।
ভাইয়া আপডেট গত 3 মাস যাবত ফোন দেই কি মাঝে মাঝে এই একই একই কথা, নতুন কিছু শুনলে ঠিক আছে না, আশা করা যায় তো বা চিন্তা করা যায়, এখানে কোনো সমাধানের কোনো তো আমি তো দেখতেছি না, হয়তো আপনারা জানেন।
দুঃখিত বিষয়টির জন্য এই মোমেন্টে কিছু বলা পসিবল হচ্ছে না, কাইন্ডলি অপেক্ষা করুন, অবশ্যই পরবর্তীতে পেয়ে যাবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে কিছু কথা বলি শুনেন। প্রথম কথা হয়েছিল এই যে নতুন যেই অ্যাম্বাসিডর আসছে, ওনা আসার আগে তো এই সমস্যাটা ছিল না। উনি যেই আসছে এই জটলাটা লাগাই লাগাই ফেলাইছে, দেন কাজ করে না করে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আবার একটার পর একটা এরা পুলিশি দিতে আছে। ডিসেম্বরের আমরা যেটা করলাম ডিসেম্বরের 16-তে পুলিশি দিল, আবেদন করার সুযোগ দিল, দেন আবার ফেব্রুয়ারিতে দিল 2024 সালে। এখন আবার ওই পিছনের কাজে হয় নাই, আবার দিতেছে 25 সালের এই যে ফেব্রুয়ারি, কালকে আবার ক্লিক দিয়ে এই যে এদের আবার নুলস্থ উঠবে। এই যে তারা পিছনের কাজই করতে পারে না, নতুন করে পুলিশি দেওয়ার কি দরকার? আর আরেকটা কথা হয়েছে, আমি তো আপনি বলবেন যে আমাদের ফলস নলস্তা আছে, আমি মাইনা নিলাম ফলস নলস্তা আছে, ফলস আর থাকবেই স্বাভাবিক। এখানে যে প্রোটোকল নাম্বার আছে, এটা তো একটা চাপ দিলে তো বাইরে যায় যে আসল না নকল। প্রথম অবস্থায় তো এগুলার রিজেক্ট, যেগুলা রিজেক্ট করে দেওয়া, রিজেক্ট করে দিলে ওই মানুষগুলি সাইড হয়ে যেতে পারে বা সে যার হার কাজে যাইতে পারে। আসলে এরা চাইতেছে নাকি এরা ওই কি কয়, শেখ মুজিবুর রহমান একটা ভাষণ দিছিল যে বাতে মারবো না পানিতে মারবো, এরা কইবো না যে রিজেক্টও করবো না ইয়েও করবো না, মানুষ এমনি জানি পিসা যায়।
হ্যালো,
দুঃখিত বিষয়টির জন্য স্যার। সেক্ষেত্রে এই মোমেন্টে আমাদের এন্ড থেকে স্পেসিফিক কোনো কিছু বলা পসিবল হচ্ছে না, যেহেতু আমাদের ওয়েবসাইটে এখন আপডেট করা হয়নি।
আবার পুলিশি দিতেছে, আবার দেখা গেছে আগস্টে আবার পুলিশি, পিছনের কাজই হয় নাই, মানুষ আটকে বয়ে রয়েছে। অথচ অন্য দেশে ভারত দিকে তাকান, শ্রীলঙ্কাটা বন্ধ হয়ে গেছিল, পাকিস্তান বন্ধ হয়েছে, এদের কাজ চলতেছে। মানুষের খেতাবি করা ঠিক নাই।
বুঝতে পার
টাকলা আসার পরে এই ঝামেলা লাগিয়ে গেছে।
জি স্যার, বুঝতে পারছি।
ঠিক আছে ভাইয়া।
Okay sir.
Call রেকর্ডটা শুনলেন, এখানে ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এবং কি ভিএফএস গ্লোবাল কল সেন্টারের কর্মকর্তারা কথা বলছে। তো আসলে অ্যাপয়েন্টমেন্টের জন্য আসলে সবাই হতাশা, কারণ কি 9 থেকে 10 মাস যদি অ্যাপয়েন্টমেন্টে পাইতে সময় লাগে তাহলে এই ভিসা পাবে কবে, আবার ভিসা পাইতে অনেক অপেক্ষা। তো এইটা নিয়ে সবাই মোটামুটি একটা হতাশার মধ্যে আছে। তবে আশা করি অল্প দিনের মধ্যে একটা সমাধান এসে পড়বে। যেহেতু আপনাদেরকে একটা ক্লিয়ার কথা বলে রাখি, 2023 সাল এবং কি 2024 সালে এবং কি স্ক্যান কপি অলরেডি জমা দিয়ে রাখছে, তো তাদেরকে নিষ্পত্তি দিয়ে হয়তো আপনাদের দ্রুত কাজ সমাধান করবে। এবং কি দেখেন, আপনারাও একটা অপেক্ষা থাকেন যে 2023 সালে এবং কি 24 সালে যারা জমাইছে এবং স্ক্যান কপি জমাইছে তাদেরটা দ্রুত একটা সমাধান হয়ে যাক। কিন্তু তারা কিন্তু ভিএফএস গ্লোবাল বা এম্বাসি বলেন বা পেপুত্রা বলেন, তারা কিন্তু ওইভাবে কাজ করতেছে না। তবে কাজ চলমান, ঢালাওভাবে কাজ করতেছে না ওইরকমভাবে। তো আশা করি যে ফেব্রুয়ারি এবং কি ফেব্রুয়ারি মার্চ এই 2 মাসের মধ্যে মোটামুটি একটা সমাধান এসে পড়বে। যেহেতু এখন অলরেডি প্রতিদিনে ভিসা পাইতেছে, রিজেক্ট হইতেছে, আপনাদেরটাও দ্রুত একটা কাজের সমাধান আনবে। তো অপেক্ষা করেন। তো এতদিন সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।